অনেকদিন ধরে ভাবতেছিলাম একটু বাজারে যাব, দরকার ছিল এর জন্য বাজারে যাব, কিন্তু সময়ের অভাবে আসলে যাওয়াই হয়নি বাজারে। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ড একটু সময় পেয়েছে, তো ভাবলাম যে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বিকালে বাজারে যাব। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই ও ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো প্রতিদিনের মতো এই তো রান্নার ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম। আর এটা ছিল গতকালকের আগের ভিডিও, এডিটিং করা হয়নি, এর জন্য আমি রিলিজ দিতেও পারি নাই। তো আজকে এডিট করলাম, ভাবলাম যে এই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখানে হচ্ছে আজকে মুরগির মাংস রান্না করব, এর জন্যে আমি সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম মশলাটা। আর এখানে মুরগির মাংসটা ভুনা করব। আর ব্রয়লার মুরগির মাংস কেন জানেন এখন আমার কাছে মানে এমনিতে ঝোল খেতে ভালোই লাগে না, ভুনা ভুনাটা আমার হাজব্যান্ডও পছন্দ করে আর আমারও ভালো লাগে অনেকটা। আর এখানে হচ্ছে কয়েকটা দেশি আলু ছোট ছোট দিয়ে দিয়েছিলাম আমার ছেলের জন্যে, কারণ ওকে আবার আলু দিয়ে আমি ভাত খাওয়াই, আর ও আলুটা অনেক পছন্দ করে, এর জন্য ওর জন্য আমি দিয়ে দিয়েছি। তো যাই হোক, মাংসটা আমি একটু ভাজা ভাজা করেছিলাম, মানে বেশি ইয়ে করি নাই, আর এটা একটু ভাজা ভাজা করেছি, এর জন্য খেতে আরও বেশি মজা হয়েছিল। যাই হোক, এখানে এই তো মাংসটা আমি নিয়ে নিলাম, আর এটা খেতে কিন্তু আসলে আজকে অনেকটা মজা হয়েছিল। তারপরে এই তো এখানে ধনিয়া পাতা ভর্তা করব, যার কারণে আমি সব কিছু দিয়ে দিয়েছিলাম, রসুন, পেঁয়াজ, তারপরে হচ্ছে শুকনা মরিচ দিয়েছিলাম তিনটা, আর কাঁচা মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তারপরে ধনিয়া পাতাটা আমি ধনিয়া পাতাটা তারপরে ভালোভাবে একটু ভেজে নিচ্ছিলাম। যত ভালোভাবে ভাজা যাবে ঠিক ততটা মানে বাটতে গেলেও অনেকটা সুবিধা হয়। তো যাই হোক, এখানে সব কিছু বেটে নিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে এই তো বিকালবেলা আমরা বের হয়ে গিয়েছিলাম। আর আজকে আমাদের বাসায় একটু মেহমান আসছিল, যার কারণে বের হতে হতে প্রায় সন্ধ্যা লেগে গেছিলো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে একটা নদী। যাই হোক, এই তো বিকালে বের হয়ে গিয়েছিলাম। আর আমার ছেলে মানে ভিডিও করতে দেবে না, কান্নাকাটি করতেছিল। তারপরে এখানে ওর আব্বু একটু ওকে নিচে নামিয়ে দিয়েছিল হাঁটার জন্য, আর ও হাঁটবে না, মানে ওর জ্বর আসছিল, এর জন্য শরীরটা প্রচুর দুর্বল, হাঁটতে চাচ্ছিল না। তারপরে যাই হোক, এ তো এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জের রোড আর নবীনগরের রোড। এটা কিন্তু মানে ব্রিজ থেকে দেখতে মাশাআল্লাহ অনেকটা সুন্দর লাগে। তো এখান থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর বাজারে যাব হচ্ছে মেন কারণ হচ্ছে আমার বাবুর গাড়ি কেনার জন্য। ও সে মানে এখনও প্রায় তার এক বছর পার হয়েছে, আর বাড়ির এখানে একজন গাড়ি চালায়, ছোট বাচ্চা। তার গাড়িটা দেখে সে এত পরিমাণে কান্নাকাটি করে সারাদিন, মানে পিছে পিছে যায় এক কথায়। এই জন্য তার নানু তাকে টাকা দিয়েছে গাড়ি কেনার জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে সবজি বাজার ছিল, বারোবাড়িয়াতে যেহেতু আমরা থাকি, ছোট্ট একটা সবজি বাজারও ছিল। এখানে মানে খুব একটা দোকান ছিল না, গাড়ির দোকান ছিল মাত্র দুইটা। তো ফার্স্টে যে দোকানে আমরা গাড়ি দেখেছিলাম সেই দোকানদারের ব্যবহারটা প্রচুর খারাপ ছিল, যার কারণে আরেকটা দোকানে এসেছি। আর এখানে এসে গাড়িটা মানে ফাইনাল হয়ে যায়। তো যাই হোক, এ তো প্রায় আমরা গাড়িটা এই গাড়িটা আমরা প্রায় নিয়ে নিয়েছি। আর এই গাড়িটা হচ্ছে বাবুর অনেক পছন্দ হয়েছে, আমাদেরও হয়েছে। আর এটা হচ্ছে প্রায় গাড়িওয়ালাটা সেট করে দিচ্ছিল। আর গাড়িটা কিন্তু আসলে অনেকটা সুন্দর ছিল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।